আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সকালবেলা উঠেই প্রথম কাজ আজকে রুটি বানানো। যেহেতু আমি রাত্রে রুটিটা বানিয়ে রাখি নেই, এই জন্যে আমি সকালেই রুটিটা বানিয়ে নেব। আজকে ছুটির দিন, তো ভাবছি আমি রুটি বানিয়েই নেই।
মাখিয়ে নিচ্ছি আমি এই রুটির আটাটা কিন্তু আমি গরম পানিতে একদম সিদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি মানে যত এভাবে আপনি মাখাবেন বা ডলবেন ততই কিন্তু রুটিটা সফট হবে। তো এক সময় রুটি বানাতে পারতাম না, রুটির কত কাহিনী আছে। জীবনের শুরুতে যখন প্রথম রুটি বানাতে যাই, রুটি বানাতে পারি নাই, মানে পারলেও এত শক্ত হয়েছিল যে আটা দিতে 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 তাও মানে আটা শক্ত হয় না। তারপরে বানিয়ে যখন মানে সেকে নিছি তখন আর ওই রুটি খাওয়া যায় নাই, এত শক্ত হয়েছে। তো এখন মোটামুটি সবই পারি, আল্লাহর রহমতে বানাইতে পারি, সব কাজই করতে পারি। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো কিছু বানানো শিখব। আপাতত যেগুলা জীবনের প্রয়োজন সেগুলাই শিখে নিয়েছি। তো বাচ্চারা সবাই ঘুমায়, আমি সকালে উঠে গিয়েছি, যেহেতু বাসায় আছি, আজকে তো ছুটি ছিল বাচ্চাদের স্কুল, এই কারণে ভাবলাম যে সকালবেলা রুটিগুলো বানিয়ে সারাদিনের যে কাজগুলো আছে করে নিব। বাসায় অনেক কাপড় জমে গিয়েছে, সেগুলো পরিষ্কার করতে হবে। ঈদে যাওয়ার সময় আমার ছোপার রুমে সব ছোপা কুশন সবই আমি ঢাকা দিয়ে রেখে গিয়েছিলাম। ওগুলো ওই রুমটা আমি এখনও খুলিও নাই, মানে গুছাইও নাই। তো ভাবছি আজকে ওই রুমটা আমি ফ্রেশ করব, একদম সাজিয়ে নিব। যেহেতু স্কুল ছুটি আর ঈদের পর থেকেই তো বাচ্চার পরীক্ষা, খুবই ব্যস্ত ছিলাম, আসলে এগুলো করা হয় নাই। এখনও বাচ্চার পরীক্ষা শেষ হয় নাই। আর বাসাতে আর ঢাকা শহরে সব মানে বাসার পানিতেই পোকা, এটা সবাই হয়তো জানেন যে প্রচুর পোকা। এই কারণে আমি ওয়াশিং মেশিনে কাপড় কাচি না, নিজে হাতেই কাচতে হয়। এর জন্য খুব কষ্ট হয়ে যায়, কারণ চারজন মানুষ বাসায় দেখা যায় প্রচুর কাপড় জমে। আর বেডশিটগুলো তো বেশি জমে, এক সপ্তাহে আপাতত 2 দিন বেডশিট ধুতেই হয়। আর বাচ্চাদের ঘর দুইটা বেডশিট কিন্তু আপনার যদি সপ্তাহে ধুই দুইবার করে তাও 4টা হয়। তো বেডশিট ধোয়া অনেক কষ্ট। আমি একটু গরম পানি করে নিয়ে আমি বেডশিটটা ধুই।
তো এগুলো আজকে সব কমপ্লিট করব, যেহেতু কালকে বাচ্চার পরীক্ষা। তো ভাবছি যে সকাল সকালই সব কাজ শেষ করব। আমি নাস্তাটা করে নিয়েই আমি সংসারের কাজকর্মে মানে জোর দিব। তো সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবার চ্যানেলই আগে যাবে। আর আস্তে আস্তে আমার চ্যানেলটাও বড় হচ্ছে, যদি সবার ভালো লাগে, যাদের ভালো লাগে, সবার তো আর ভালো লাগে না, যাদের ভালো লাগে তারা আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা সবাই সবার পাশে থাকি। তো রুটি এদিক থেকে বানানো আমার হয়ে গিয়েছে, আমি এটা ছেঁকে নেব। আর আমি রুটিগুলো খবরের কাগজের উপর বিছায় রাখি, যদি একটার সাথে আর একটা লাগে, এই ভয়ে আমি এইভাবে রেখে দিই। আমার রুটি বানানো শেষ, আমি রুটি খাবো আজকে ডিম ভাজি। বাবা তুমি লেখো, তুমি হা করে তাকা আছো কেন? ডিম ভাজি দিয়ে রুটি খাবো, আমরা তিনজন খাবো। আর ছোট সাহেব তো, ছোট সাহেবের নাস্তা আজকে অন্য কিছু দিব। তো সারাদিন আর ভিডিও করা হয় নাই, বিকালে নাস্তায় আসলাম। আমরা তিনজন নাস্তা করেছি, বড় ছেলেটা একটু বাইরে ছিল, তো এসে ও বলল যে আম্মু নাস্তা খাবো। তো আজকে ওরভাবে সারাদিন যেহেতু ব্যস্ত ছিলাম, ওভাবে বিকালে নাস্তাটা বানানো হয় নাই। চা বিস্কিট দিয়েছি, একটা বিস্কিটই খাবে কিনা সন্দেহ, তো দিয়ে দিলাম। ওকে নাস্তা করানোর পরে আবার একটু পড়াইতে বসেছি, যেহেতু কালকে ম্যাথ পরীক্ষা আছে, তো একটু পড়াই। আর এটা বিকেলবেলা সে ড্রয়িং করেছে, তো আমি একটু দেখতেছিলাম, ভালোই করেছে ড্রয়িং। তো ওকে আমি এদিক থেকে লিখতে দিয়ে আমি অন্য কাজে যাব। রাত্রে রান্নাটা সেরে রাখবো, কালকে যেহেতু সকালে বের হতে হবে আমাকে, এজন্য আমি রাত্রে রান্নাটা শেষ করব। আর দুপুরে আজকে তেমন কিছু রান্না করি নাই, শুধুমাত্র এই কাপড় কাচা, ঘর মোছা আর সোফার রুমটা অনেক নোংরা ছিল, সেগুলো পরিষ্কার করার কারণে ওগুলো কিছু করি নাই। তো আমি ডাল ভিজিয়ে দিয়েছি, আর এদিক থেকে পেঁয়াজ, রসুন, আদা আমার এগুলো আজকে আমি সব ব্লেন্ডার করে নিব। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।